إن المسلمين والمسلمات والمؤمنين والمؤمنات والقانتين والقانتات والصادقين والصادقات والصابرين والصابرات والخاشعين والخاشعات والمتصدقين والمتصدقات والصائمين والصائمات والحافظين فروجهم والحافظات والذاكرين الله كثيرا والذاكرات أعد الله لهم مغفرة وأجرا عظيما.
নাজিলের প্রেক্ষাপট বা শানে নুজুল। হযরত উম্মু সালামা রাদিয়াল্লাহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহুকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলাল্লাহ, কুরআনে আল্লাহ পুরুষদের কথা তো বারবার বলেন, কিন্তু নারীদের কথা কেন আলাদা করে বলা হয় না? এই প্রশ্নের উত্তরে আল্লাহ এই আয়াত অবতীর্ণ করেন। এখানে মুসলিম নারী পুরুষকে আলাদা আলাদা করে উল্লেখ করা হলো, যাতে স্পষ্ট হয় যে ইসলাম পুরুষ নারী উভয়ের জন্য সমান মর্যাদা ও প্রতিদান নিশ্চিত করেছে। তাফসির ইবনে কাসির থেকে সংক্ষেপ। ১. ইসলাম ও ইমানের পার্থক্য। মুসলিম শব্দ বাহ্যিক আনুগত্য বোঝায়, ইবাদত, আমল, আর মুমিন শব্দ অন্তরের বিশ্বাস বোঝায়। অর্থাৎ কেবল নামাজ রোজা করাই যথেষ্ট নয়, অন্তরে দৃঢ় ইমানও থাকতে হবে। ২. গুণাবলীর তালিকা। আনুগত্যশীল হওয়া, পুরুষ নারী, সত্যবাদিতা, ধৈর্য, বিনয়, ভক্তি, দান সদকা করা, রোজা রাখা, লজ্জাস্থান রক্ষা করা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করা। ৩. সমান প্রতিদান। ইবনে কাসির বলেন, এ আয়াতে স্পষ্টভাবে নারীদের মর্যাদা পুরুষদের সমান বলে ঘোষণা করা হয়েছে। যারা এসব গুণে নিজেদের জীবন গড়ে তুলবে, আল্লাহ তাদের জন্য প্রস্তুত রেখেছেন ক্ষমা ও মহাপুরস্কার। সংক্ষেপে, এই আয়াত নাজিল হয় নারীদের প্রশ্নের প্রেক্ষিতে এবং এতে বলা হয় যে ইসলামী জীবন ব্যবস্থায় পুরুষ নারী উভয়েরই সমান দায়িত্ব, গুণাবলী ও পুরস্কার রয়েছে।